ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ দিন আজ বিকেল ৫টা পর্যন্ত নিজ নিজ আসনের রিটার্নিং ও সহকারী রিটার্নিং কর্মকর্তার কার্যালয়ে মনোনয়নপত্র জমা দিতে পারবেন প্রার্থীরা। এমন গুরুত্বপূর্ণ দিনে নজিরবিহীন এক ঘটনায় আলোচনায় বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া। গুরুতর অসুস্থ অবস্থায় রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন থাকায় এবার স্বাক্ষরের পরিবর্তে আঙুলের ছাপ দিয়ে মনোনয়নপত্রে সম্মতি জানিয়েছেন সাবেক এই প্রধানমন্ত্রী। তিনটি আসন থেকে প্রতিদ্বন্দ্বিতার সিদ্ধান্ত নিয়েছেন খালেদা জিয়া। আসনগুলো হল বগুড়া ৭, দিনাজপুর ৩ এবং ফেনী ১। এর মধ্যে দিনাজপুর ৩ আসনে তার মনোনয়নপত্র রোববার দুপুরে জমা দেওয়া হয়। জেলা বিএনপির সভাপতি মোফাজ্জল হোসেন দুলাল ও সাধারণ সম্পাদক বখতিয়ার আহমেদ কোচি রিটার্নিং কর্মকর্তার কার্যালয়ে মনোনয়নপত্র জমা দেন। বগুড়ার ৭ আসনে খালেদা জিয়ার পক্ষে মনোনয়নপত্র জমা দেবেন বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা ও সাবেক সংসদ সদস্য হেলাল উদ্দিন তালুকদার লালু এবং জেলা বিএনপির সভাপতি রেজাউল করিম। আর ফেনী ১ আসনে সোমবার মনোনয়নপত্র জমা দেবেন ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির আহ্বায়ক রফিকুল ইসলাম আলমগীর মজনু। তবে খালেদা জিয়া নির্বাচন করতে না পারলে এই তিনটি আসনেই বিকল্প প্রার্থী প্রস্তুত রেখেছেন bnp. দলীয় কৌশলের অংশ হিসেবেই এই প্রস্তুতি। ফেনী ১ আসনে বিকল্প হিসেবে মনোনয়ন সংগ্রহ করেছেন নির্বাচন সমন্বয়ক ও ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির আহ্বায়ক রফিকুল ইসলাম আলমগীর মজনু। বগুড়ার ৭ আসনে বিকল্প প্রার্থী হিসেবে মনোনয়নপত্র নিয়েছেন গাবতলী উপজেলা বিএনপির সভাপতি ও সাবেক উপজেলা পরিষদের চেয়ারম্যান মোর্শেদ আলম। আর দিনাজপুর ৩ আসনে বিকল্প হিসেবে মনোনয়ন সংগ্রহ করেছেন সাবেক পৌর মেয়র সৈয়দ জাহাঙ্গীর আলম। মোর্শেদ আলম ও সৈয়দ জাহাঙ্গীর আলম জানান, দলের শীর্ষ নেতৃত্বের চূড়ান্ত সিদ্ধান্ত পেলে মনোনয়ন জমা দেবেন বলেও জানান তারা। এদিকে bnp ইতিমধ্যেই দুই দফায় ২৭২টি আসনে প্রার্থী ঘোষণা করেছে। পরে মিত্র দলগুলোর জন্য আরও ১৫টি আসন ছেড়ে দেওয়া হয়। যদিও বাকি আসনগুলোর মনোনয়ন চূড়ান্ত হলেও আনুষ্ঠানিক ঘোষণা এখনও আসেনি। দলটির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী জানান, তার জানা মতে ৩০০ আসনের মনোনয়নই চূড়ান্ত হয়েছে। তবে প্রতিদিন একাধিক পরিবর্তনের কারণে একসঙ্গে তালিকা প্রকাশ করা সম্ভব হয়নি। প্রার্থী বদলের বিষয়ে তিনি বলেন, নির্বাচন যত ঘনিয়ে আসে বাস্তবতার সমীকরণও তত বদলায়। পরিস্থিতি ও কৌশল অনুযায়ী শেষ মুহূর্ত পর্যন্ত সিদ্ধান্তের পরিবর্তন আসাই স্বাভাবিক। অ্যানি আক্তার, বাংলাবাজার পত্রিকা।